ওই রাহাত, রাহাত এ বাবু কটা বাজে? হ্যাঁ, আটটা পঁয়ত্রিশ। ওঠো এবার রাহাত, দুধ গরম হয়ে গেছে, ওঠো আনা, ওঠো ওঠো আমার বাবা ওঠো, উঠবে তো, দেখেছে চুপ করে হাসছে। উঠে এসো এবার, আর ডাকবো না কিন্তু, আমি বাইরে চলে যাচ্ছি। দুধ করে নিয়েছি, রুটি করা হয়ে গিয়েছে তোমার জন্য, তাড়াতাড়ি এসো। সবে ঘুম থেকে উঠেছে, প্রায় নটা বাজতে যায়, আটটা পঁয়ত্রিশ হয়ে গিয়েছে। আমার কাছে কলগেটটা দাও, যাও দাঁত ব্রাশ করে নাও, ঝপ ঝপ যাও তাড়াতাড়ি এসে খেয়ে নিয়ে একটু পড়তে বসবে। আমার না, তুমি তো মাদ্রাসায় চলে যাবে, তোমার বইগুলো গুছিয়ে রেখে যাও, আর ম্যাম পড়াতে আসলে একটা টাইম করে বাড়িতে আনবো, এসে পড়ে যাবে। যেহেতু কাছাকাছি বাড়ি, কি হয়েছে, আমি গিয়ে নিয়ে চলে আসবো। বিকালবেলা তো ম্যাম আসে চারটের পরে, আর চারটের পরেই তো তুমি মাদ্রাসায় পর ক্লাস থাকে না, খেলা করো, তখন নিয়ে আসলে হবে না? হ্যাঁ, কেন কেন নিয়ম নেই কেন? ঠিক আছে, তুমি মুখটা ধুয়ে নাও, মুখটা ধুয়ে নাও ভালো করে, দাঁতটা মাজা দুদিকে। রাতের জন্য সুজি বানানো আছে, আর এখানে দুধ গরম আছে, দুধ দিয়ে রুটি খাবে, সুজি খাবে, আর আমি খাবো চা, চা দিয়ে রুটি খাবো। আমি যখনই চা খাই এমন বড় কাপে একদম ভর্তি করে চা না খেলে আমার হয় না। বিসমিল্লাহির রহমানির রহিম। রাহাত এসো তাড়াতাড়ি, ও মুখটা ধুয়ে আবার খরগোশের খাবার দিতে গিয়েছে ছাদে। মাছি বসছে, নে খা। চশমাটা ভেঙে ফেলেছে, আবারও একটা নতুন চশমা বানানো হলো। আগেরটা ব্লু কালার ছিল, এটা চকলেট কালার ফ্রেম। দেখি এদিক তাকা। এবার এটা কবে ভাঙবি? হ্যাঁ, ও
হ্যালো,
বাবা,
ওয়ালাইকুম আসসালাম।
ও বাবা, এই চশমাটা আবার কবে ভাঙবে?
হ্যাঁ
কেমন করে বসে আসবে?
হ্যাঁ, তোমার যেদিন ফোন করলাম ওই দিন দিয়ে এসেছি।
কি নিজেদের বেলায় চা, আমার বেলায় দুধ।
মালও নিয়ে আসলাম আমাদের।
তা আমি বড় বলে চা খাচ্ছি, তুমি বাচ্চা দুধ খাও।
হ্যাঁ ভালো, ফোন করে যাবে এরকম আমি মাল
রাহাত মাদ্রাসায় চলে যাবে, তার জন্য ট্রাঙ্ক কেনা হয়ে গিয়েছে, ট্রাঙ্কটাও নিয়ে সকাল সকাল চলে এসেছে। দেখি একবার বন্ধ করো, ওর ভিতরে যেন ঢুকে যাস নি তুই। কি বন্ধ করো একবার দেখি কেমন প্রিন্টিংটা, সুন্দর লাগছে তোমার ট্রাঙ্কটা। ঠিক আছে বাবাটা, ও বাবাটা খুশি তো তুমি? হ্যাঁ একটু হেসে দাও আমার দিকে তাকিয়ে। মানিক সোনা আমার ওটা। ঠিক আছে, ওটা রেখে এসো ওই ঘরে, কম্পিউটার টেবিলের পাশে রেখে এসো, ছুটে যাও। টিফিন খাওয়া হয়ে টিফিন খাওয়া হয়ে গিয়েছে, এবার আমি রান্না করবো, তাই একটু চাল নিয়ে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
এইটুকু চালে এতগুলো ভাত হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ হবে না কেন, এটা ভর্তি হয় তো ভাতটা, ওরকম চাল কম নেয়, ভাত ওরকম হাঁড়ি ভর্তি হয়ে যায়, জানো তো। তুমি চালটা ধুয়ে নিবা।
হুম।
হ্যাঁ ফোনটা রেখে দাও, চালটা ধুয়ে।
তারপর বন্ধুরা রান্না বাড়া কমপ্লিট করে নিলাম, ভাত বসিয়ে দিলাম। তারপরে মাংস দিয়ে আলু দিয়ে রান্না হয়েছিল একটু, আর রান্না হয়েছিল কাঁঠালের বিচি, মানে রান্না মানে কাঁঠালের বিচিটা সেদ্ধ করেছিলাম প্রেসার কুকারে দিয়ে কাঁঠালের বিচি ভর্তা করেছি, আর তেমন কিছু করিনি। আর আজকের অনেক মানে ফুল ভিডিও আর কিছু করতে পারিনি, ছোট্ট করে ভিডিওটি করলাম। তো আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রান্না হয়ে গিয়েছিল, তো আমি একটু মুড়ি দিয়ে মাংস খেতে ইচ্ছা করছিল, একটু মাংস মুড়ি খেলাম দুপুরে। এটা ভাত খাইনি আজকে, আমি দুপুরে মাংস মুড়ি খেয়েছি, রাত আসে ভাত খেয়েছিল। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।